বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo all viewer, সকলে কেমন আছেন? আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো অনিদ্রা দূর করার হোমিও ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্ট একটি ডিজিজ। আমাদের মাঝে অনিদ্রা হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মধ্যে কিছু কারণ হলো, আমরা যদি অবিরাম অত্যধিক পরিমাণে মানসিক কোনো চিন্তা করি, কিংবা অত্যধিক দৈহিক কোনো পরিশ্রম করি, কিংবা আমরা অত্যধিক পরিমাণে যদি রাত্রি জাগরণ করি, কিংবা অত্যধিক পরিমাণে আমরা দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের তৈলাক্ত খাবার খাই এবং অত্যধিক পরিমাণে চা কফি ইত্যাদি খাই, এর ফলে আমাদের মাঝে অনিদ্রা রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে তা হলো, দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি শীতকাতর হয়, মেজাজ খিটখিটে হয় এবং রাত্রি জাগরণ করে থাকে এবং ডাক্তারের কাছে যেয়ে বলে যে আমার ঘুম হয় না, আমার ঘুম হওয়ার ওষুধ দেন, এই রোগ লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো কফিয়া থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকেল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে অনেক লোক দেখা যাচ্ছে যে হঠাৎ যদি দৈহিক কোনো সমস্যা হয় এবং দেখা যাচ্ছে বল ক্ষয়ের ফলে যদি অনিদ্রা চলে আসে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খাবো সেটা হলো অ্যাবেনাসেট থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে কোনো মানসিক কোনো চিন্তা থাকার ফলে যদি আমাদের ঘুম না আসে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খাবো সেটা হলো রাউলফিয়া মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি ক্যালিফস সিক্স এস চারটি করে বড়ি চিবি আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে অনিদ্রার যে ভাব সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, Subscribe করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.